গত রবিবার আমরা গেছিলাম একটি দারুণ জায়গায়, খুব সুন্দর জায়গাটি। চলুন আমরা সবাই মিলে ঘুরে আসি ওখান থেকে। আর মাত্র পঁয়ত্রিশ মিনিট দূরত্বে আমাদের বাড়ি থেকে। আমরা জানতাম না যে এত সুন্দর একটি জায়গা আছে। তো আমরা বেরিয়ে পড়লাম। সকালবেলা রান্নাবান্না করে নিয়েছিলাম, আমি সঙ্গে করে নিয়েছিলাম লাঞ্চটা, লাঞ্চটা প্যাক করে নিয়েছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো দিনটা ছিল হালকা হালকা গরম, খুব বেশি ঠান্ডা কিন্তু একেবারেই চলে গেছে। আর এখন তো খুবই গরম পড়ে গেছে, মোটামুটি ভালোই রকমই গরম পড়ে গেছে।
লেফট কোন দিকে লেফট লেফট কোন দিকে?
তো আমরা বুঝতে পারছিলাম না যে এই জায়গাটাতে এই গরমে যাওয়া ঠিক হবে না ঠিক হবে না। তো যেহেতু খুবই কাছে, মাত্র পঁয়ত্রিশ মিনিট দূরত্বে, তো আমরা ভাবলাম চলো চলো আমরা সবাই মিলে একবার ঘুরেই আসি, একবার দেখেই আসি। আগে জানলে বা আগে খেয়াল করলে কিন্তু আমরা শীতকালে যেতে পারতাম।
ঠিক আছে, গিয়ে আসি না, তো ছিল তোমাদেরকে ভরত আছে, ভরত ঘুমিয়ে পড়বো।
আর শীতকালেই আমি বলবো শীতকালেই কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে।
সিনেমা হল লেগে গেছে আমাদের দেখা যাচ্ছে।
তবু আমরা গেছিলাম, খুব খারাপ লাগেনি।
শয়তান।
তো চলুন সবাই মিলে যাই, রাস্তা ছিল খুবই সুন্দর, আর সবাই মিলে আনন্দ করতে করতে বেরোলাম। প্রায় পৌঁছেই গেছি। আর এই রাস্তাটার ভিডিওটা না করে পারলাম না, এত অপূর্ব রাস্তাটা, একদম গাছে গাছে ঘেরা। দেখুন এত ভালো লাগছিল, গাড়ির মধ্যে ছিলাম বুঝতে পারিনি বাইরে কতটা গরম বা ঠান্ডা, কিন্তু দারুণ লাগছিল এই জায়গাটা। সত্যি বারবার মনে করছিলাম যে কেন শীতকালে এলাম না, শীত তো চলে গেছে, আবার অনেক দিন অপেক্ষা করতে হবে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Ashola Bhatti wildlife sanctuary. এটা Delhi আর হরিয়ানার বর্ডারে আছে। এটা কিন্তু আরাবল্লী পর্বতের একটা রেঞ্জ। তো এটা কিন্তু একটা ওয়াইল্ড লাইফই। আর এটা যেহেতু স্টার্ট হচ্ছে সারিস্কা ন্যাশনাল পার্ক রাজস্থান থেকে, তো এখান ওইখান থেকে শুরু হচ্ছে। কিন্তু আমি শুনেছি যে এখানে কিন্তু সকালবেলায় চিতাবাঘ দেখতে পাওয়া যায়, কিন্তু সেটা কিন্তু শুনেইছি। তো চলুন দেখা যাক। কিন্তু আমরা খুবই দেরি করে ফেলেছি, আর সেই জন্য সাফারিটা বন্ধ হয়ে গেছে। সাফারিটা সকালবেলাতেই হয়, তো আমরা পার্কটা ঘুরতে পারবো। তো সেইভাবে আমরা আর গাড়ি ঘোরালাম না, আমরা ভেবেছিলাম ফিরে চলে যাব। তো আমরা চলুন একটুখানি দেখেই আসি, তাহলে আবার অন্যদিন না হয় আসবো। তো সেই ভেবে আমরা কিন্তু পার্ক করলাম গাড়িটাকে।
ও কিচ্ছু না, চলে এই চলো, কিচ্ছু না, কিছু চলো।
ও ওকে অলরেডি হ্যাউ করেছে আর ও ওকে অ্যাটাক করেছে গুলিকে।
কে তুই হাও করতে এলি কেন? ফাঁকামো করে রাতে কি
আমরা এতটাই দেরি করে ফেলেছিলাম যে সাফারিতে ঢুকতে পারিনি। তো সাফারিতে ঢুকতে না পারলেও আমরা কিন্তু পার্কে ঢুকতে পেরেছি। অনেকগুলো পার্ক আছে ছোট ছোট। তো এটা হচ্ছে বাটারফ্লাই পার্ক। বাটারফ্লাই পার্কে কিন্তু ঢুকলাম আমরা। প্রচুর বাঁদর আছে কিন্তু। তো আমার গেটে ঢোকার সঙ্গে একটা ছোট্ট বাঁদর ছিল, তো গুলি ওকে দেখে একটু হেউ করেছে, ও তো বুঝতে পারেনি যে এই বাঁদরটা ডেঞ্জারাস হতে পারে। তো বাঁদরটা ওকে কিন্তু অ্যাটাক করার চেষ্টা করেছিল, আবার ওর মাও চলে এসেছিলো। তো যাই হোক, ছোটো বাচ্চা থাকলে কিন্তু একটুখানি কেয়ার করতে হবে, কারণ বাঁদরের উপদ্রব আছে। বাটারফ্লাই পার্ক, তাই এখানে বাটারফ্লাইয়ের ব্যাপারেই সব কিছু আছে, ইনফরমেশন দেওয়া আছে নানান রকম। কিন্তু পাখিও দেখলাম আমরা, বেশ সুন্দর পাখি আছে। আর সত্যিই বাটারফ্লাই আছে, কিছু কিছু গাছে কিন্তু প্রচুর বাটারফ্লাই ছিল। এই ছোট্ট পদ্মপুকুরটা দেখে আমার বাগান গ্রুপগুলোর যারা যারা ছাদে বাগান করে ছাদে ছোট্ট ছোট্ট জলাশয়ে পদ্মফুল ফোটায় তাদের কথা মনে পড়লো। এত সুন্দর লাগে, আমি ফেসবুকে দেখেছি। এখানেও দেখতে পেলাম ছোট্ট একটি জায়গায় পদ্মফুল ফুটে আছে। এই যে দেখুন আরেকটি বাঁদর। তো এখানে একটি কাণ্ডও হয়েছে, টুলটুলের জলের বোতলটা হাত থেকে পড়ে গেছিলো। আমরা একটা জায়গায় বসতে গেছিলাম, ওখানে একটা বেতের চেয়ার টেয়ার ছিল, একটা সেট দেওয়া জায়গা ছিল। ওখানে কিন্তু টুলটুলের জলের বোতলটা যা সাইডে রেখেছিল ওখান থেকে একটু পড়ে গেছিলো। তো হঠাৎ করে একটা ছোট্ট বাঁদর এসে বোতলটাকে নিয়ে নিল। ব্যাস, বোতলটাকে নিয়ে নিল শুধু নয়, অন্যান্য বাঁদররাও চলে এলো, জানি না কেন, ভেবেছে হয়তো জল খাবে, এসে বোতলটাকে কামড়ে দিল।
কেন করে না?
কত পাখি দেখ, পাখিগুলো দেখ শুধু।
সব ভিক্ষু কেন এগুলো? এই যে ঘুঘু মনে হচ্ছে।
হ্যাঁ ঘুঘু, চল এটা দিয়ে যাই।
দাঁড়া দেখ না।
এই জায়গাটা কেমন একটু Jurassic Park Jurassic Park feel দিচ্ছিল আমাদেরকে, মনে হচ্ছিল এই কম্বিসগুলো ছুটে আসবে হয়তো। খুব ভালো লাগছিল কিন্তু। এখানে একটা স্নেক গ্যালারি ছিল। হ্যাঁ, সত্যিকারের সাপ ছিল না, কিন্তু সাপের ব্যাপারে ইনফরমেশন ছিল, সাপে কামড়ালে কি করতে হয় না করতে হয় এসব কিছু লেখা ছিল। আজ এতটাই দেরি করে ফেলেছিলাম যে সাফারিটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমরা কিছুই প্রায় দেখতে পেলাম না, শুধুমাত্র পার্কটা ঘুরলাম, ভালোই লাগলো, ঠিক আছে। তো পরের দিন আমরা যখন আবার আসবো তখন বাকি ভিডিওটা করব। নয়ডা, Delhi, গুরগাঁও, ফরিদাবাদ থেকে কিন্তু উইকেন্ড ট্রিপ হিসেবে এটি খুব ভালো জায়গা, তবে অবশ্যই শীতকালে। তবে খুব খারাপ লাগেনি, কিন্তু একটু সকাল সকাল আসতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।